হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে আমি কাঁচা আমের পিউরি দিয়ে দুই রকম রেসিপি তৈরি করব। এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি। এই আমগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন কাঁচা আমের সিজন, বাজারে অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আমরা এই রেসিপিগুলি বানিয়ে নিতে পারি। এই আমগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপরে টুকরা করে নেব। এদিকে একটা কড়াইয়ে আমি পানি দিয়েছি। পানিতে বলক ওঠার পর আমি আমগুলো পানির মধ্যে দিয়ে দেব। এই আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি জাল করে নেব। আমগুলো এখানে সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে চিলি ফ্লেক্স কেটে নেব, অর্থাৎ শুকনো মরিচ আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব। কেউ চাইলে শুকনো মরিচের ভিতরে যে বীজ থাকে সেগুলি নাও নিতে পারেন। কাঁচা আমের Aamshotto সাধারণত মিষ্টি হয়, কিন্তু আমি তৈরি করব টক মিষ্টি ঝাল। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমগুলো একটা ছাঁকনিতে নিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমের পিউরি বের করে নিচ্ছি। এইভাবে পিউরি ছেঁকে নিলে সুবিধা হলো আমের আটির যে শক্ত ভাব থাকে সেগুলি আমসত্ত্বের মধ্যে যাবে না। আমগুলো ছেঁকে নেওয়া হয়েছে। এখন এগুলো দিয়ে আমি Aamshotto তৈরি করব। এই আমের পিউরিগুলো আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম, তার মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ বিট লবণ দিয়ে দেব। তার মধ্যে আমি 1.5 কাপ চিনি দিব। এখন এগুলি ভালোভাবে নাড়া দিয়ে মিশিয়ে নিব। এই আমগুলি অনেক টক ছিল, এই কারণে চিনি একটু বেশি লেগেছে। যেহেতু আমি কাঁচা আমের Aamshotto তৈরি করছি, সেই কারণে একটু সবুজ ভাব আনার জন্য আমি এখানে 2 ফোঁটা সবুজ ফুড কালার দিয়ে দিলাম। এটা ছিল জেল ফুড কালার। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় চুলার জাল মিডিয়ামে রেখে দেব। অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। প্রথমে আমি 1 কাপ চিনি দিয়েছিলাম, পরে আরও হাফ কাপের মতো দিয়েছি, কারণ আমটা অনেক টক ছিল। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। সব কিছু আমি ভালোভাবে নাড়া দিয়ে দিব, নাড়ানো বন্ধ করা যাবে না। আমের পিউরি ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে। আমটা জাল করার পর ঘন হয়ে গিয়েছে। এখন এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা পিঁড়িতে আমি 1 ফোঁটা বা 2 ফোঁটা আমের পিউরি নিয়ে একটু বাঁকা করে দেখব, যদি গড়িয়ে যায় তাহলে বুঝবো যে হয় নাই, আর যদি ওরকম থেকে যায় তাহলে বুঝবো এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি আগে থেকে একটা ট্রেতে তেল ব্রাশ করে রেখেছিলাম, তার মধ্যে আমি আমের পিউরিগুলি ঢেলে দিলাম।
দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে চারিদিকে ভালোভাবে সমান করে নিব। আর একটা প্লেটে আমি দিয়ে দিলাম। একটা দিয়ে আমি Aamshotto তৈরি করব আর এটা দিয়ে আমি Mango bar তৈরি করব। আসলে Aamshotto এবং Mango bar দুইটাই মিষ্টি হয়, কিন্তু আমি আজকে তৈরি করেছি টক মিষ্টি ঝাল। কেউ এখানে মরিচ নাও দিতে পারেন। বাজারে সাধারণত আমরা যে Mango bar কিনে খাই সেটা মিষ্টি হয়। এই ট্রে আমি রোদে শুকাবো একদিন। অনেকের রোদে দেওয়ার ব্যবস্থা না থাকলে চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আমি চুলার নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। চুলার নিচে দিয়ে শুকানোর পরে এইরকম হয়েছে। এই Aamshotto ভালোভাবে শুকিয়ে গেলে হাত দিয়ে টান দিলেই উঠে আসবে। ভিউয়ার্স, আজকে Aamshotto তৈরির রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমরা এইভাবে Aamshotto তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। এই প্লেটের এটাও শুকিয়ে গিয়েছে। এখন এগুলি আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
বাজারে যেসব Aamshotto কিনতে পাওয়া যায় সেগুলির থেকে নিজে হাতে তৈরি করে খাওয়া
সেটার মধ্যে আলাদা আনন্দ আছে
এবং সেটা হাইজেনিকও হয়। আমি এখন এই আমসত্ত্বগুলি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি।
ভিউয়ার্স, আপনাদের যদি এই আমসত্ত্বর রেসিপি ভালো লাগে তাহলে আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, চাইলে কমেন্টও করতে পারেন। কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্বর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
তৈরি হয়ে গেছে কাঁচা আমের মজাদার Aamshotto.
কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। ভিউয়ার্স, আমাদের বাসায় এ ধরনের রেসিপি তৈরি করলে হাইস্ট একদিন থাকতে পারে, দ্বিতীয় দিন আর খুঁজে পাওয়া যাবে না, কারণ সবাই খেয়ে ফেলে। এখন এগুলি কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি Mango bar তৈরি করব। Mango bar সাধারণত একটু চিকন লম্বাটে হয়। তৈরি হয়ে গেছে মজাদার Mango bar. এগুলি আমরা নর্মাল ফ্রিজে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারি। এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমরা আমসত্ত্বর মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল মেখে একটা কাঁচের বয়মেও সংরক্ষণ করতে পারি, মাঝে মাঝে রোদও দিতে পারি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।